আমাদের সমাজে কিছু কিছু বউ পাগলা স্বামীকে দেখে আমরা তিরস্কার করি, হাসাহাসি করি। বন্ধুরা, বউ পাগলা মানেই তারা কিন্তু এমনটা নয়। তারা তাদের সংসারের কাজকে ভাগাভাগি করে, শেয়ার করে। একটা পুরুষ পরিবারের বাহিরে যত কাজ করুক না কেন, কিন্তু পরিবারের ভিতরে কাজগুলো কিন্তু তার থেকেও অনেক কঠিন। এটা একমাত্র স্ত্রী, একমাত্র একটা মেয়ে মানুষই বোঝে। রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, পোশাক ধোয়া, তারপরে খাবার পরিবেশন করা, এছাড়াও আরো অনেক কাজ রয়েছে, যে কাজগুলো করতে করতে আমাদের মায়েরা, আমাদের বউয়েরা, আমাদের স্ত্রীরা হাঁপায়া যায়। তারা কখনোই বলে না যে আমি অনেক কাজ করেছি, অনেক কষ্ট পেয়েছি, সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছি, কখনোই বলে না। অথচ আপনি বাইরে থেকে এসে, আমি বাইরে থেকে এসে আমি বলি আমি অনেক কাজ করেছি, ক্লান্ত হয়ে গেছি। কিন্তু আমাদের স্ত্রীরা কাউকে কখনো কোনোদিন বলেছে যে আমি ক্লান্ত হয়ে গেছি? না, কখনোই বলে না। তারা তাদের দুঃখ কষ্ট চাপিয়ে রেখে বুকের মধ্যে তারা আমাদেরকে অনন্তকাল সুখ দিয়ে যায়। সারাদিনের ক্লান্ত ব্যথা ও কষ্ট নিয়ে কিন্তু তারা কিন্তু আমাদের সুখ দেয়। বন্ধুরা, আর কিভাবে বোঝাবো? বন্ধুরা, আসুন আমাদের স্ত্রীদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে ভালোবাসি। উভয়ের মিলেই কিন্তু একটা সংসার সুখের হয়, একতরফা কখনো একটা সংসার সুখের হয় না। মনে রাখবেন, সংসার কিন্তু সুখে হয় রমণীরই গুণে।